আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল ক্রেজি চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইউরো এবং কোপা আমেরিকার পর পাল্টে যাচ্ছে ব্যালন ডি'অরের প্রেক্ষাপট। ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে আসছে বিশাল পরিবর্তন। কার হাতে উঠবে ব্যালন ডি'অর সেটা নিয়ে চলছে নানা হিসেব নিকেশ। ব্যালন ডি'অর এর পাওয়ার দৌড়ে নতুন করে যুক্ত হয়েছে লাউতারো মার্টিনেজ এবং রদ্রির নাম, যারা ক্লাব এবং জাতীয় দলকে জিতিয়ে নিজেরা করেছেন সেরা। লাউতারো মার্টিনেজ দুই হাজার তেইশ এবং চব্বিশ সিজনে ক্লাবের হয়ে বিয়াল্লিশ গোলের অবদান রেখেছিলেন। ইতালির গোল্ডেন বুট জেতার পাশাপাশি ইন্টার মিলানেও হয়েছিলেন সেরা। তার ক্লাব ইন্টার মিলানকে জিতিয়েছে শিরোপা, সেই সাথে আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকায় দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। কোপা আমেরিকা পেয়েছেন গোল্ডেন বুট। তার একমাত্র গোলে ষোলো বারের মতো কোপা জয় করেছে আর্জেন্টিনা। দুই হাজার চব্বিশ সিজন শেষ ব্যালন ডি'অরে ভিনিসিয়াস এবং জুড বেলিংহামের নাম থাকলেও চিত্রটা পাল্টে যাচ্ছে ইউরো এবং কোপা আমেরিকার শেষ হওয়ার পর। গতবারে তারা ক্লাবের হয়ে শিরোপা জিতলেও আন্তর্জাতিক টুর্নামেন্টে ফিরতে হয়েছে খালি হাতে। তারা ভালো পারফরমেন্স করতে পারেনি এবং এই সূত্রে জানা গেছে যে ব্যালন ডি'অর পাওয়ার দৌড়ে এগিয়ে আছে আর্জেন্টিনার ফুটবলার লাউতারো মার্টিনেজ। এই ছিল বিস্তারিত। এমন আপডেট খেলার খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।